জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱥᱟᱶᱛᱮ ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ ᱟᱨᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱠᱟᱛᱮᱫ ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর মাকে তোমরা সকাল সকাল দর্শন করে নাও। মানে সকাল সকাল নয়, বেলা হয়ে গেছে, তাও এখনও মাকে সেবা দেওয়া হয়নি। আমি তারই মধ্যে ভিডিওটা শুরু করলাম। আমি মায়ের বিষয়ে বা মায়ের বিষয়ে আমি কোনো কিছু কথা আমি শেয়ার করতে চাই। মাকে তোমরা যে দেখছো, মা জগৎজননী, মা অন্তর্যামী, মা অন্তর্যামী, মা সবই বুঝতে পারে, মা সবই জানতে পারে। তবুও আমি বলি একটা কথা, তোমরা এখানে সেখানে না বলে, একে তাকে না বলে, তোমরা মাকে স্মরণ করে মাকে জানাও যে যেটা তোমার অসুবিধা হচ্ছে সেটা মাকে জানাতে পারো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। এই বর্ধমানে আলিশা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে মায়ের মন্দিরে আসতে হবে। তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা যে কোনো সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। আমি সেটার জন্য বলি, তোমরা আসো মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে না এলে বুঝতে পারবে না। মায়ের বার, বিশেষ বার হচ্ছে বৃহস্পতিবার। মায়ের বার কেন, এই বৃহস্পতিবারটা কেন বেছে নেওয়া হয়েছে, এটা মায়েরই আদেশ। মায়েরই আদেশের জন্য মায়ের বার হচ্ছে বৃহস্পতিবার। আমি সেটাই বলবো তোমাদেরকে, তোমরা সবাই আসো মায়ের মন্দিরে, এলে বুঝতে পারবে মা খুবই জাগ্রত। মাদেরকে এখনও সেবা দেওয়া হয়নি, মাদেরকে সেবা দেওয়া হবে একটু দেরিতে, একটু দেরিতে মাদেরকে সেবা দেওয়া হবে। এই দেখো, এটা মহাকালী মায়ের পুজো সামনে চলে আসছে। কার্তিক মাসে মায়ের পুজো, মানে 2 তারিখে না 1 তারিখে পড়ছে, সেটা দেখতে হবে। মায়ের এই মায়ের পুজো।
সেটাই বলবো, তোমরা মায়ের মন্দিরে এসো, মায়ের মন্দিরে এসে মাকে ভক্তি ভরে পুজো দাও, দেখবে তোমরা ফলাফল পাবে। আর এই মায়ের হচ্ছে জল, মায়ের জলের আর এক নাম হচ্ছে জীবন। সেটার জন্যে মা ঘটের জল দিয়ে সব কিছু করে, ঘটের জল দিয়ে সব কিছু ঠিকঠাক হয়। তোমরা মায়ের মন্দিরে এসো, তাহলেই বুঝতে পারবে যে মা কতটা জাগ্রত। আর মায়ের ভর শনিবার মঙ্গলবারও হয়, বৃহস্পতিবারও হয়, আর শুক্রবারে হয়। মানে সপ্তাহে 4 দিন মায়ের ভর আসে। মায়ের 4 দিন মায়ের ভর হয়, বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গলবার, শনিবার। আর মায়ের বার, বিশেষ বার হচ্ছে বৃহস্পতিবার। মায়ের বার, বিশেষ বার হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবার। শুক্রবার হচ্ছে আমাদের মায়ের বার, আর বৃহস্পতিবারও মায়ের বার। তোমরা না এলে তোমরা বুঝতে পারবে না, সেটার জন্য বলবো এই বর্ধমানে এই জাগ্রত মায়ের মন্দিরে তোমরা এসো, ঠিক ফলাফল পাবে। সেটার জন্য বলবো এই বর্ধমানে জাগ্রত মায়ের মন্দিরে তোমরা আসো, তাহলে বুঝতে পারবে যে মা কতটা জাগ্রত মা। মা নিজের হাতে ফুল দেন, বাবা নিজের হাতে ফুল দেন। এই যে ভোলা মহেশ্বর। মায়ের কিছু কথা বলতে গেলে মায়ের অনেক কিছু, মা তো এক এক দিন এক এক রকম মায়ের মহিমা দেখায়, এটা আমরা প্রত্যেকটা দিন অনুভব করতে পারি, অনুভব করি আর বুঝতে পারি মা কেমন করে প্রত্যেকটা দিন মা লীলা করে। শুধু এক মা নয়, এই যে তিন মাকে তোমরা দেখছো, তারা মা, মহাকালী আর এই মধ্যযুগের মা, তো এই তিনটে মাই মানে তাদের প্রতিভা দেখায়, আমরা বুঝতে পারি। আর এইদিকে পঞ্চমীও তার মানে লীলা দেখায়। ওরা মানে এক এক সময় এক এক রকম মায়ের রূপ দেখায়। মা বাচ্চা রূপে আসে, আবার কখনো আলতা পেরে কাপড় পরে আসে। এক এক সময় এক এক রকম মারা আসা যাওয়া করে, মারা কথা বলে।
এক এক সময় এক এক রকম রূপে মা আসে, ওটা আমরা অনুভব করতে পারি, আমরা বুঝতে পারি, আমরা জানতে পারি। মা যতই ছলনাময়ী, যতই ছলনা করুক না কেন, কিন্তু আমরা বুঝতে পারি মায়ের ছলনাটা। মা ছলনা করেই আসে, অন্য রূপে আসে, আমরা সেটা বুঝতে পারি। তাই বলি, তোমরা সবাই মিলে বলবে, দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। সেটার জন্য বলি, তোমরা এই বর্ধমানে আলিশা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে মায়ের মন্দির, কোনো আসতে অসুবিধা হবে না, তোমরা আসতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে। যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটা আবারও বলি, 7501674705, 7501674705। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এর থেকে বেশি বড় ভিডিও করব না, আবারও নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব। এখানে ভিডিওটা শেষ করছি, আবারও নতুন ভিডিও নিয়ে আসব।